হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর একটা শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। কিছু ড্রেস নিয়ে বসেছি প্যাকিং করার জন্য, ড্রেসগুলো ডেলিভারি দেওয়া লাগবে। তো এই কাজগুলো আমি নিজে হাতেই করি। তো এই ছুটকাছাটকি কাজগুলো করতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর এই সব কাজগুলো করতে গিয়ে আমার আরও কাজের প্রেশারটা অনেক বেশি বেড়ে যায়। আমি ঠিকমতো সবগুলি কাজ কমপ্লিট করতে পারি না। তো এর জন্য আমি কিছু মেয়েও খুঁজলাম, কিন্তু সেভাবে পাচ্ছি না যে দায়িত্ব সহকারে এই কাজগুলো করতে পারবে। আসলে কাউকে যে হাতে ধরে শেখাবো সেই সময়টাও আমার হয়ে ওঠে না। আর তাছাড়া এই কাজগুলো কিন্তু অনেক বেশি সূক্ষ্ম, যার কারণে কিন্তু যাকে তাকে এই দায়িত্বগুলো দেওয়াও যায় না। সামান্য একটু ভুল করে ফেললেই কিন্তু অনেকটা বেশি প্রবলেম হয়ে যাবে। এই জন্য এই কাজগুলোর জন্য একজন দায়িত্ববান মানুষই দরকার। তো আমি চেয়েছিলাম এরকম একজন দায়িত্ববান মেয়ে খোঁজার জন্য, কিন্তু আসলে সেভাবে পাওয়া যাচ্ছে না। তো যার কারণে এই কাজগুলো আমাকেই করতে হয়। তারপরে সিজন চেঞ্জের সময় আর পরিবারে কারো না কারো অসুস্থতা লেগেই থাকছে। মাঝখানে আমার ছেলেটাও অনেক বেশি অসুস্থ ছিল, তারপরে আমিও অসুস্থ ছিলাম। সব মিলিয়ে কাজও ঠিকমতো করতে পারি নাই। এইদিকে আবার আমার কাস্টমার আপুদের অনেক বেশি প্রেশার, ওনাদের এমার্জেন্সিভাবে ড্রেস ডেলিভারি দিতে হবে। আর কেন জানি কিছুদিন হলো প্রত্যেকটা কাস্টমারই এমার্জেন্সিভাবে ড্রেস আছে, কারো দেখা যাচ্ছে অনুষ্ঠান, কারো বা কোথাও ঘুরতে যাওয়া। এই মিলায়ে মনে আমার এতটা বেশি প্রেশার পড়ে গেছে যে আসলে কাজগুলো করতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। কিছু এমার্জেন্সি অর্ডার কমপ্লিট করতে গিয়ে অনেক সময় দেখা যাচ্ছে পেছনের যে অর্ডারগুলো থাকে, আগেকার অর্ডারগুলো, সেই অর্ডারগুলো কমপ্লিট করতে গিয়ে একটু লেট হয়ে যায়। তখন আবার সেই কাস্টমারদের প্রশ্নের সম্মুখীন হতে হয়। তারা বারবার বলে যে আপু সময় তো হয়ে আসছে, আমার ড্রেসগুলো কবে ডেলিভারি দিবেন? তো আসলে হাতের কাজের বিষয়, তো অনেক সময় দেখা যাচ্ছে কিছু ড্রেস কিন্তু আমরা যে সময়টা দিই সেই সময়ের আগেই কিন্তু কমপ্লিট হয়ে যায়। আবার কিছু অর্ডার কমপ্লিট করতে গিয়ে দেখা যাচ্ছে যে সময়টা দেওয়া হয় কাস্টমারকে সেই সময়টা ওভার হয়ে যাচ্ছে। তো হাতের কাজের বিষয়, এই বিষয়গুলো কিন্তু আমাদের সবসময় ফেস করতে হয়। তো যাই হোক, আমার এই সুন্দর ডিজাইনের ড্রেসটি আজকে একটু ভিন্ন লুকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিন্ন লুক কেন বলেন তো? কারণ এতদিন যে ড্রেসগুলো আপনারা দেখেছেন সবগুলোর সাথেই কিন্তু হোয়াইট কালারের ওড়না দেওয়া ছিল। তো আজকে একটু কালারফুল ওড়না আপনাদের সাথে শেয়ার করছি। তো কিছুদিন আগে এক আপু আমাকে এস এম এস করেছিলেন আর বলেছিলেন যে ওনার এই ড্রেসগুলো অনেক অনেক বেশি পছন্দ, কিন্তু যেহেতু ওড়নাটা সাদা আর ওনার ছোট ছোট বাচ্চা আছে আর বাচ্চা নিয়ে কাজ করতে হয়, তো হোয়াইট কালারের ড্রেস উনি পরতে পারেন না। তো হোয়াইট বাদে অন্য কোনো কালার দেওয়া যাবে কিনা বা দেওয়া গেলে সেটা কেমন হবে, তো এটা উনি দেখতে চেয়েছেন। তো তখন আমি ওনাকে দেখাইতে পারি নাই, আমি ওনাকে বলেছিলাম যে আমি পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ। তো আজকে আমি সেটাই শেয়ার করার জন্য এসেছি। তো অনেক আপু আছেন যারা কালার চেঞ্জ করে নিতে চান, কিন্তু কি কালার নেবেন এটা ওনারা ঠিক সিলেক্ট করতে পারেন না, অনেকটা কনফিউজড হয়ে যান।
তো ওনারা চান যে দেখে তারপরে কেমন হয় তারপরে ড্রেসগুলো অর্ডার করবেন। আবার অনেক আপু আছেন যারা কিন্তু কোনো কনফিউশন ছাড়াই নিজেদের পছন্দ মতোই অর্ডার করেন। এই ড্রেসগুলো কিন্তু এক আপু কাস্টমাইজ করে নিয়েছেন, আর এই ড্রেসগুলোর সাথে উনি দুটা পাঞ্জাবি অর্ডার করেছেন, হয়তো একটা ওনার হাজব্যান্ডের জন্য আর একটা ওনার ছেলের জন্য, আর সেই সাথে একটা ফ্রকও কিন্তু নিয়েছেন অর্ডার করে। তো এই ফ্রকটা তৈরির ক্ষেত্রে আমার ছোট্ট একটা মিস্টেক হয়ে গেছে, আর সেটা হচ্ছে আপুটা বলেছিলেন ওনার ড্রেসের সাথে ম্যাচিং করে ফ্রকটা তৈরি করার জন্য আকাশি আর পিচ কালারের কম্বিনেশনে। তো এটা হচ্ছে হালকা পিচ কালার আর আকাশি কালারের কম্বিনেশনে ড্রেসটা তৈরি করা হয়েছে। ফ্রকটা উনি সেভাবেই তৈরি করতে বলেছিলেন, কিন্তু আমি ভুলবশত এখানে হোয়াইটের সাথে পিচ কালারটা করে দিয়েছি। তো যাই হোক, এই মিস্টেকটা আমার হয়ে গেছে। তো যাই হোক, সব মিলিয়ে ড্রেসের কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো যে আপুটা আমাকে রিকোয়েস্ট করেছিলেন অন্য কালারের মধ্যে এই ড্রেসটি করে দেখানোর জন্য, আশা করছি আপুটা আজকের ভিডিওটা দেখছেন আর উনি দেখলে বুঝতে পারবেন যে আসলে অন্য কালারের মধ্যে ড্রেসটা তৈরি করলে কেমন হতে পারে। তো শুধুমাত্র যে এই কালারের মধ্যেই করতে হবে তা কিন্তু না, আপনারা চাইলে যে কোনো কালারের উপরেই কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনাদের যদি কারো এরকম কোনো প্রবলেম থেকে থাকে যে তারা হোয়াইট কালারের ড্রেস নিতে চাচ্ছেন না বা নিতে পারছেন না কোনো কারণে, তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এটা হচ্ছে আরও একটি কালার, এটা হচ্ছে বেগুনি কালার। ওড়নাটা করা হয়েছে বেগুনি কালারের উপরে আর জামাটা করা হয়েছে মিষ্টি কালারের উপরে। আর এটাও কিন্তু একটা কাস্টমাইজ ড্রেস। তো এর আগে যে ড্রেসটা দেখালাম সেই আপুটাই সেম ড্রেসটা অর্ডার করেছেন, মেবি ওনার যা হতে পারে উনি ড্রেসটা অর্ডার করেছিলেন একসাথে একই ফ্যামিলি থেকে। আর এর সাথে ম্যাচিং করে একটা পাঞ্জাবিও কিন্তু উনি নিয়েছেন, আর সেই সাথে কিন্তু একটা ছোট্ট কিউট ফ্রকও করে নিয়েছেন। আজকে আমার এই ভিডিওটা এডিট করতে এত বেশি প্রবলেম হচ্ছে, প্রায় এক ঘন্টার বেশি হয়ে গেছে আমি এই ভিডিওটা ভয়েস দেওয়ার জন্য বসেছি, কিন্তু আমার সবে মাত্র পাঁচ মিনিট কমপ্লিট হয়েছে। আমার প্রচণ্ড পরিমাণে কাশি হয়েছে, ঠান্ডা লেগেছিল কিছুদিন আগে, সেই থেকে কাশিটা শুরু হয়েছে। তো আমার এই ভিডিওটা করতে গিয়ে আমি যে কতবার কাটছি আর কতবার ভয়েস করছি তার কোনো ঠিক নাই, জানি না কতক্ষণ লাগবে এই ভিডিওটা এডিট কমপ্লিট করতে। তো যেহেতু অনেকদিন হয়ে গেছে ভিডিও পোস্ট করা, তো আরও একটা ভিডিও পোস্ট করা দরকার, এই জন্য বাধ্য হয়ে বসেছি ভিডিওটা এডিট করার জন্য। আপনারা হয়তো আমার কণ্ঠ শুনেই বুঝতে পারছেন যে আমার গলার কী অবস্থা। তো যাই হোক, এখন একটা ছোট্ট সুন্দর কিউট baby frock দেখাচ্ছি, আর এই ফ্রকটাও কিন্তু কাস্টমাইজ একটা ফ্রক। তো এই ফ্রকটা কিন্তু এর আগে দেখিয়েছিলাম সিদ্ধ জলপাই আর ক্রিম কালারের উপরে, তো আজকে দেখাচ্ছি হোয়াইট আর বেগুনি কালারের উপরে। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কালার কম্বিনেশনটাও অনেক বেশি সুন্দর হয়েছে। তো যাই হোক, সামনে যেহেতু ঈদের সিজন চলে আসছে আর আমরা কিন্তু অলরেডি ঈদের জন্য অর্ডার নেওয়া শুরু করে দিয়েছি, আর যার কারণে কিন্তু এখন কাজের অনেকটা প্রেশার। তো আমি আমার কাস্টমার আপুদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার অনেক কাস্টমার আপুরা আছেন যারা অর্ডার দেওয়ার পর থেকেই কিন্তু আমাকে বারবার নক দেন যে আপু আমার ড্রেসটা কাজ শুরু করেছেন কিনা, কবে দিবেন, বা আমার একটা প্রোগ্রাম আছে আমাকে একটু এমার্জেন্সি ড্রেসগুলো ডেলিভারি দেওয়ার চেষ্টা করবেন। তো এই বিষয়গুলো কাস্টমার আপুদের কাছে আমি একটু রিকোয়েস্ট করব যে আপনারা প্লিজ ড্রেস অর্ডার দেওয়ার পরে আমাকে এমার্জেন্সিভাবে কোনো ড্রেস দিতে বলবেন না। কারণ যেটা ফার্স্টে আমি বলেছিলাম সেটা হচ্ছে আমরা যখন কোনো এমার্জেন্সি ড্রেস কমপ্লিট করতে যাই তখন কিন্তু সেই ড্রেসগুলো কমপ্লিট করতে গেলে পিছনে যে অর্ডারগুলো থাকে আগেকার অর্ডারগুলো, এই অর্ডারগুলো ডেলিভারি দিতে অনেকটা সময় হয়ে যায়। তখন দেখা যাচ্ছে সেই কাস্টমার আপুদেরও কিন্তু আমাদের জবাবদিহি করতে হয় যে কেন দেরি হচ্ছে। তারপরে যেহেতু হাতের কাজের বিষয় আর আমরা যেহেতু অন্যদের দিয়ে কাজ করাই সেক্ষেত্রে কিন্তু সময় কম বা বেশি লাগতে পারে, এটাই কিন্তু স্বাভাবিক। তারপরে এখন কাজগুলো একটু স্লোভাবে চলছে, কারণ যেহেতু শীতের সিজন চলছে, দেখা যাচ্ছে অনেকে অসুস্থ থাকে, আবার অনেকের বাড়িতে প্রোগ্রাম, কারো ঘুরতে যাওয়া আছে, কারো বাড়িতে বিয়ে, এছাড়া আমার কিছু আপুদের আছে যারা এখন ধান উঠাচ্ছে, যার কারণে কাজটা অনেকটা স্লোভাবে চলছে। এই জন্য আমি আমার কাস্টমার আপুদের বলবো যে যারাই ড্রেস অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর কারো যদি কোনো এমার্জেন্সি থেকে থাকে তাহলে কিন্তু সেটা অবশ্যই অর্ডার কনফার্ম করার আগে বলবেন। তো সেক্ষেত্রে তখন যদি আমার পসিবল হয় তাহলে আমি অর্ডারটা কনফার্ম করব, বাকিটা যদি সম্ভব না হয় আপনাদের বলে দিব। তো এখন আমি আপনাদের সাথে অনেক সিম্পল আর অনেক কিউট একটা ড্রেস শেয়ার করছি। অনেক সিম্পলভাবে ড্রেসটা কমপ্লিট করা হয়েছে। ডিজাইনটা অনেক বেশি সিম্পল তবে অনেক বেশি সুন্দর। আমার কাছে ড্রেসটা অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর এই ড্রেসটা অর্ডার করেছেন আমার এক রিটার্ন কাস্টমার আপু, উনি ওনার পছন্দ মতো কাস্টমাইজ করে নিয়েছেন। কালারটাও কিন্তু ওনার পছন্দ মতো, কাজটা উনি আমাকে দেখিয়ে দিয়েছিলেন। তো কাজটা এত বেশি সিম্পল, আর সিম্পলের উপরে যে কোনো ড্রেস এত বেশি সুন্দর হতে পারে আসলে না দেখলে বোঝা যায় না। আমার কাছে ড্রেসটা অসম্ভব বেশি ভালো লেগেছে, বিশেষ করে ডিজাইনগুলো। আর এখানে আমি ড্রেসটা কমপ্লিট করেছি অরবিট ভয়েল আর ব্রাইট কটন দিয়ে। যেহেতু ওনাটা ব্রাইট কটন আর জামাটা ব্রাইট অরবিট ভয়েল, এই জন্য কালারের কিন্তু হালকা একটু ডিফারেন্স আছে। তো ভিডিওতে এখানে একটু বেশি ডিফারেন্স দেখা যাচ্ছে, তবে অরিজিনালি কিন্তু এত বেশি ডিফারেন্স না, তবে হালকা একটু ডিফারেন্স কিন্তু থাকে। তো ওনার চারপাশে এভাবে কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে, আর ওনার ভেতরে ছোট ছোট ছিটা ফুল দেওয়া আছে। তো আমি আমার আপুকে বলেছিলাম যে ওনার ভেতরে দুইটা কালার দিয়ে কাজ করে দেওয়ার জন্য, যেহেতু জামাতে দুইটা কালার দিয়ে কাজ করা আছে। তো আমার আপুটা হয়তো মনে ছিল না, উনি ভুল করে এক কালার দিয়েই কাজটা করে দিয়েছেন, কিন্তু তারপরেও কিন্তু ওনাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। সব মিলে ড্রেসটা অনেক বেশি সুন্দর হয়েছে। তো আমার এই সুন্দর ড্রেসটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। তো ফাইনালি এখন যে ড্রেসটা দেখাবো সেটাও কিন্তু একটা কাস্টমাইজ ড্রেস, এটাও আমার এক কাস্টমার আপু কাস্টমাইজ করে নিয়েছেন। তো এই ড্রেসটা দেখাতে দেখাতে আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। তো আমার আজকের এই ড্রেসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। এছাড়া যারা আমার কাছে ড্রেস অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই যে ড্রেসটি অর্ডার করতে চাচ্ছেন তার একটা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে চলে যাবেন। এছাড়া কিন্তু আপনারা চাইলে আমার Facebook পেজেও নক দিতে পারেন। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর Facebook পেজের লিঙ্কটা কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।